প্রিয় আমার শখের পুরুষ, জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এক কলম লেখার সামর্থ্য আজ আমার নেই। তুমি অন্য কারো জেনেও কেন যে এত ভালোবাসলাম তোমাকে, এর উত্তর আমার কাছে নেই। আচ্ছা, যে তোমাকে না চাইতেই পেয়ে গেল, সে কি জানে তোমাকে না পাওয়ার যন্ত্রণা ঠিক কতখানি? জীবন যন্ত্রণায় পড়তে পড়তে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঝলসে যাচ্ছে। আজ রাতে তুমি অন্য কারো হয়ে যাবে, এই ভাবনা আমার হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। ব্যথায় টুকরো টুকরো হয়ে যাচ্ছি। আর বুঝি কোনোদিন দেখা হবে না আমাদের। তুমি তো অন্য কারো, তবে কেন তোমাকে পাওয়ার তৃষ্ণায় আমি ধীরে ধীরে মরে যাচ্ছি? এ জ্বালা কখনো শেষ হওয়ার নয়। আমি রাতে ঘুমাতে পারি না। আমার আর্তনাদ কি তোমার কানে পৌঁছায় না? তুমি কেন ভালোবাসলে না আমায়? কেন ভালোবাসলে না? আমার শখের পুরুষ, তুমি কি ভুলে গেছো আমাদের রঙিন দিনগুলির কথা? ওই যে ওই পুকুর পাড়ের কথা। আমি বসে বসে তোমার অপেক্ষা করতাম, তুমি রোজ দেরি করতে, এসে বলতে আমায়, আমার ময়না পাখিটা বুঝি রাগ করছে। আচ্ছা, আজ কি আর ময়না পাখিটার কথা একবারও মনে পড়ে না? সেবার মেলায় একসাথে ফুচকা খাওয়ার কথাটা মনে পড়ে? আচ্ছা, মনে পড়ে পুজোয় একসাথে কাটানো রাতগুলির কথা? সে রাস্তাগুলো আজও সাক্ষী আছে। যেন তোমার আমার প্রেমের কথা ছড়িয়ে ছিটিয়ে আছে এ কলকাতা শহরের অলিতে গলিতে। সে রাস্তা দিয়ে গেলে আমার বুকটা ফেটে যায়, যন্ত্রণায় ছটফট করি। শুধু তোমায় একবার দেখার জন্য আমি মরিয়া হয়ে উঠি। এ জীবনে কি আর তোমার দেখা পাবো না?
রাতের শেষ প্রহরে এসে আমার হাত দুটি কাঁপছে। তুমি অন্য কারো হয়ে যাওয়ার আগেই আমি দুনিয়া ছেড়ে দিতে চাই। তোমাকে অন্য কারোর সাথে দেখার ক্ষমতা আমার নেই। আমার কলিজাটা, যার হাতটা তুমি ধরলে, তার সাথে আমার মতো বিশ্বাসঘাতকতা করো না। সাজিয়ে নিও তোমাদের সুন্দর সংসার। আমি মরতে চাই না সোনা, তুমি আমাকে বাঁচিয়ে নাও। তুমি কি আমাকে বাঁচিয়ে নিতে পারো না? হতে পারে না আমাদের একটা সুন্দর জগৎ, সুন্দর সংসার? কি সব ভাবছি আমি, তার কোনোদিনও সম্ভব নয়। আমার চলে যাওয়ার সময় এসে গেছে। ও পৃথিবী, আমাকে বাঁচিয়ে নাও। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচিয়ে নাও, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই।